নমস্কার, আমি বুলটি, আমার রান্নাঘরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে নিয়ে চলে এসেছি মুখরোচক দারুণ একটা স্ন্যাক্সের রেসিপি। আজকে বানিয়ে দেখাবো ফ্রেঞ্চ ফ্রাই। তবে আজকে যে ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করে দেখাবো এই রেগুলার ফ্রেঞ্চ ফ্রাই থেকে একদম আলাদা। একবার যদি আলু দিয়ে এই ফ্রেঞ্চ ফ্রাইটা বানিয়ে খাওয়ানো যায়, সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর বাচ্চারা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভীষণ ভালোবাসে। এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু তেমন সুস্বাদু। এটা যেমন মুচমুচে হয়, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তাহলে চলুন আর কথা না বলে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। সবার প্রথমে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দেব আলু। এখানে আমি তিনটে আলু নিয়েছি, আর আলুগুলোকে দেখো খোসা সমেত সিদ্ধ করে নেব। এবার এটাকে ঢাকা লাগিয়ে আলুটাকে খুব ভালো করে আমরা সিদ্ধ করে নেব। পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে দিলাম। এখন কিন্তু আমাদের আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা আলুগুলো তুলে নেব। যদি আপনাদের আলুগুলো ভালোভাবে সিদ্ধ না হয়, সেক্ষেত্রে আপনারা আরও দশ মিনিট মতো আলুগুলোকে সিদ্ধ করে নিতে পারেন। আলুগুলোকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার আমরা আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। এই একই রকমভাবে আমরা প্রত্যেকটা আলুর খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমরা আলুগুলোকে এরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেটার করে নেব। আপনারা চাইলে কিন্তু আলুগুলোকে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, যার যেটা সুবিধা আপনারা সে সেরকমভাবে করে নেবেন। আমি আলুগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এইভাবে করলে পরে আমার কাজটা অনেকটাই সহজ হয়ে যায় আর অনেকটাই তাড়াতাড়ি হয়। তো এখানে দেখো আলুগুলোকে আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এইভাবে গ্রেট করে নিলে আলুগুলোর মধ্যে কোনো রকম দলা থাকবে না, আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো যেগুলো তৈরি হবে সেগুলো মসৃণ হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এবার দেবো চার চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার আমরা দিয়ে দেব অল্প সামান্য ধনে পাতা কুচি। এবার আমরা সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। এটা কিন্তু আমরা হাত দিয়ে খুব ভালো করে ডলে ডলে মাখাবো।
আলুগুলোকে এইভাবে হাত দিয়ে ডলে ডলে মাখিয়ে নেওয়ার পর এরকম একটা ডো তৈরি হয়েছে। আর আলুটা কিন্তু একদম সফট আর মসৃণ আছে। আপনাদের আলুটার ডো যেন ঠিক এরকমই মসৃণ থাকে, তাহলে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইগুলো খুব সুন্দর তৈরি হবে। ঠিক আমরা যেরকম লুচির মতো করে লেচি করি সেরকম আমরা লেচি করে নিচ্ছি। আলুটাকে প্রথমে হাতের সাহায্যে গোল করে নিয়ে তারপরে দুই হাত দিয়ে ডলে ডলে এরকম লম্বা করে নেব। যার যেরকম পছন্দ সে সেরকম লম্বা রাখতে পারেন। আমি কিন্তু এরকম হাতের সাহায্যে ডলে ডলে বেশ লম্বা করে নিয়েছি, তাহলে এটা দেখতেও বেশ সুন্দর লাগবে। আমাদের কিন্তু একটা ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হয়ে গেছে। একই রকমভাবে প্রত্যেকটা ফ্রেঞ্চ ফ্রাই আমরা তৈরি করে নেব। এটা কিন্তু তৈরি করে আপনারা ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন। পুরো তৈরি হয়ে গেলে আপনারা ডিপ ফ্রিজে রেখে যখন ইচ্ছা তখন বানিয়ে খেতে পারেন। তবে কিন্তু এটা বানানোর সাথে সাথে খেতে হবে, তাহলে আপনাদের খেতে কিন্তু দারুণ টেস্টি লাগবে। একই রকম লম্বাভাবে আমি সমস্ত ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করে নিয়েছি। তো এখানে দেখো প্রত্যেকটা ফ্রেঞ্চ ফ্রাই ভাজার জন্য তৈরি হয়ে গেছে। এবার আমরা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সাদা তেল। তেলটা কিন্তু আমাদের মিডিয়াম আছে গরম করতে হবে, কিন্তু গরম হওয়ার সাথে সাথে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো দেওয়া যাবে না, তাহলে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইয়ে তাড়াতাড়ি কালার চলে আসবে আর পুড়ে যেতে পারে। এই সময় আমরা গ্যাসের আঁচটা একদম মিডিয়াম টু লোতে রাখবো। তারপরে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিলাম। এগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা নাড়াচাড়া করতে পারবেন না, কারণ আলুগুলো কিন্তু খুব নরম হয়, তাই আপনাদের ভেঙে যেতে পারে। তার জন্য আমরা তিন থেকে চার মিনিট পরে এটাকে নাড়াচাড়া করব। এবার আমরা এটাকে হালকা করে এক পিট করে উল্টে পাল্টে দেব। এবার আমরা গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেব। যখন আমাদের আলু ভাজাগুলি মোটামুটি হয়ে আসবে তখন কিন্তু গ্যাসের আঁচটাকে পুরোপুরি বাড়িয়ে দেওয়ার পর একদম গোল্ডেন কালার করে কিন্তু আমাদের ভেজে নিতে হবে। এটা কিন্তু ক্রমাগত আমাদের নাড়াচাড়া করতে হবে, যাতে আমাদের এটা কোনোভাবেই পুড়ে না যায়। তো এখন কিন্তু আমাদের ফ্রেঞ্চ ফ্রাইগুলো একদম সুন্দর গোল্ডেন কালার চলে এসছে। এবার আমরা তেল থেকে এগুলোকে উঠিয়ে নেব। একই রকমভাবে বাকি ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমরা ভেজে নেব। ফ্রেঞ্চ ফ্রাইগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু এটাকে নাড়াচাড়া করা যাবে না। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি আরও একবার বলে দিলাম। এবার আমরা এক পিট করে উল্টে দেব।
এটাও কিন্তু আমাদের গোল্ডেন করে ভেজে নিতে হবে। আগেরটা ঠিক যেমন করে করে নিয়েছিলাম, এটাকেও ঠিক তেমন করে ভেজে নেব। এবার আমরা তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পেলে কত সহজে এত টেস্টি একটা মুখরোচক খাবার আমরা অল্প সময়ে বানিয়ে ফেললাম। আপনারা যারা ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভীষণ পছন্দ করেন তারা কিন্তু আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। একদম পারফেক্ট মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাই যারা তৈরি করতে পারেন না তারা এই রেসিপিটা ফলো করবেন। আশা করব আজকের এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আপনারা কে কোথা থেকে এই রেসিপিটা দেখছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অনুরোধ করব একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।